রহমাতুল্লিল আলামিন পয়গম্বর কাবার পাশ দিয়ে আমার নবী হেঁটে যাচ্ছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কাবা, মা আযমাকা ওয়া মা হুরমাতাকা। ও কাবা, আল্লাহ তোমারে সম্মান দিয়েছেন, আল্লাহ তোমার ইজ্জত দান করেছেন, কিন্তু একজন মুমিন বান্দার ইজ্জত আর সম্মান তোমার চাইতে আরো অনেক গুণ বেশি। এরে নবীর আশিক উম্মতের দল, একজন মুমিন বান্দার এত দাম, এত দাম। রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী বলেন, গোটা পৃথিবীর মানুষ ধ্বংস হয়ে যাক, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাক, আমার আল্লাহর কাছে কিছুই না, কিন্তু একজন মুমিন বান্দার রক্তের দাম আল্লাহর কাছে আরো অনেক গুণ বেশি। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাই কারামকে ডাক দিন, সাহাবাই কারাম তাড়াতাড়ি আসো সাহাবীরা। রহমাতুল্লিল আলামিন জাফর ইবনে আবি তালেব, আল্লাহর নবীর সাহাবী, নবীজির সন্তান যায়েদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনজনকে পয়গম্বর ডাক দিলেন। তিনজনকে বললেন, তোমাদেরকে আমির বানাইয়া দিলাম। আমিরুন নাসি যায়েদ ইবনে হারিসা, ফাইন কুতিলা জাফর ইবনে আবি তালিব, ফাইন কুতিলা ফাআব্দুল্লাহ ইবনে আবি রাওয়াহা, ফাইন কুতিলা ফারতাদিদিন নাস। যদি সর্বপ্রথম আমির হবে যায়েদ ইবনে হারেসা, যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গেলে জাফর ইবনে আবি তালেব, জাফর যদি শহীদ হয়ে যায় তাহলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেলে সাহাবায়ে কারামেরা যাকে ইচ্ছা তাকেই আমির বানায় নিবে। এরে আল্লাহর গোলাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা চোখের পানি ফালায় দিতেছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার চোখে পানি।
সাহাবীরা বলে, ওরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি কি এই জন্য কান্না করতেছো? তুমি শহীদ হয়ে যাইবা, যুদ্ধের ময়দানে ইন্তেকাল করবা, এই জন্য কান্না কর। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে, না না, আমি এই জন্য কান্না করি না। বলে, কেন কান্না করো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলেন, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আল্লাহ বলে, রে গোলাম, আমি আল্লাহ তাআলা মুমিন মুসলমান কাফের মুশরিক বেঈমান যারাই হোক না কেন সবাইকে আমি মালিক। জাহান্নামের উপর আমি আল্লাহ দিব পোল, পুলসিরাতের রাস্তা হীরার চাইতে ধার। এরে বান্দা, তরবারির হীরার চাইতে ধার হবে, চুলের চাইতে চিকন হবে। নামাজি বান্দাও সেই রাস্তা দিয়ে যেতে হবে, বেনামাজি বান্দাও যেতে হবে। আমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা জানি না সেই রাস্তা দিয়ে আমি পার হতে পারবো কিনা। ওরে আল্লাহর বান্দা, সাহাবাই কারাম হাজারো আমল করার পর চিন্তা করতো আমার আল্লাহর কাছে কি যেন অবস্থা হয়, আর আমি দুই রাকাত সেজদা করিয়া মনে করি আমার মতো কেউ নাই। কথা কন না কেন? আলেমদেরকে মৌলবাদী বইলা গালি দেয়। আরে কপাল পুড়ছে। আলেমদেরকে যারা মৌলবাদী বলে গালি দেয়, মৌলবাদী গালি দেয়, কিন্তু আসলে এটা গালি না, মূলবাদী। যাদের মূল ঠিক আছে তাদেরকেই মৌলবাদী বলা হয়। সুবহানাল্লাহ কন। তোমাদের তো মূল ঠিক নাই। কারণ যারা আলেমদেরকে গালি দেয়, আল্লাহর কোরআনের ভাষায় তারা জারজ সন্তান। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর কোরআনের ভাষায় তারা জারজ সন্তান। আলেমদেরকে মৌলবাদী বলে গালি দাও, আল্লাহ বলেন এই মৌলবাদী তোমরা গালি দিচ্ছ, কিন্তু আল্লাহ তোমাদের জবান দিয়া ভালো কথা আল্লাহ বলাচ্ছেন। যেমন আমাদেরকে ওয়াহাবি বলে গালি দেয়, অথচ ওয়াহাব আল্লাহর নাম, ওয়াহাবি মানে আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ গো। অথচ ওরা গালি দিতেছে ওয়াহাবিকে। আল্লাহ কয় তোদের জবান দিয়ে এমন কথাই বের করব যেটা গালি হবে না, যেটা দোয়া হয়ে যাবে।
মৌলবাদী মৌলবাদী বলে গালি দাও। এই দেশের জমিনে এই দেশটাকে আল্লাহ টিকায় রাখছেন আলেমদের কারণে, ঠিক কিনা জোরে বলেন? তোমরা আজকে বছরের পর বছর রাজনীতিতে আসো, যাই করতেছো, সব আলেমদের দোয়ার কারণে, ঠিক কিনা জোরে বলেন? যত মানুষ ব্যবসা করতেছে এই হাফেজ আর আলেমদের দোয়ার কারণে। কারণ আল্লাহর কোরআন বলে, যেদিন নাকি কোরআন উঠে যাবে সেদিন ব্যবসা শেষ, পৃথিবীর মেল ইন্ডাস্ট্রি শেষ। লা তাকুমু সাআ হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ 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 বলনেওয়ালা একজন থাকবে, কিয়ামত ঘটবে না। আল্লাহর শিক্ষা লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা দেওয়া হয় মাদ্রাসাগুলোতে। সুতরাং মাদ্রাসা শেষ, আলেম শেষ, তো পৃথিবীর দোকান শেষ, পৃথিবীর চাকরি শেষ, পৃথিবীর মেল ইন্ডাস্ট্রি শেষ, পৃথিবীর সব কিছু শেষ। মাদ্রাসা থাকবে, আলেম থাকবে, মৌলবাদী থাকবে, সব থাকবে। সুবহানাল্লাহ। দেখো, এজন্য হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, তিনজনকে নবীজি দায়িত্ব দিছেন। আব্দুল্লাহ ইবনে রওয়াহা বলে, আমি এই জন্য কাঁদি না যে আমি শহীদ হয়ে যাব, শহীদ হওয়ার চিন্তা তো আমার নাই, কারণ আমি শহীদ হব, আল্লাহর রাস্তায় জীবন দিব, কোনো টেনশন নাই। টেনশন হলো হাসরের ময়দানে আমি সেই পুলসিরাতের রাস্তা পার হতে পারবো। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনজন সাহাবীকে সেনাপতি বানায় দিছেন। সাহাবীদের মধ্যে লোক ছিল 3000, আর হিরাক্লিয়াসের সেই সৈন্য ছিল 2 লাখ। কত লাখ? কোথায় 2 লাখ আর কোথায় 3000 বলেন তো? চিন্তা করা যায়। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তোমরা যার যার বাড়ি থেকে বিদায় নিয়ে আসতে থাক। যায়েদ ইবনে হারেসা পয়গম্বরের পালক সন্তান, মায়ার নবীর কলিজার টুকরা যায়েদ ইবনে হারেসা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের সাথে বিবাহ হওয়ার পর যায়েদ ইবনে হারেসা খাদিজাতুল কুবরার একজন গোলাম ছিল।
এই গোলাম নবীর দরবারে হাদিয়া দেয়, ও নবী, আপনাকে হাদিয়া দিলাম, এর দ্বারা আপনি খেদমত নিতে পারবেন। আমার নবী হাদিয়া পাওয়ার পর যায়েদ ইবনে হারেসাকে সাথে সাথে আজাদ করে দিলেন। এরে আল্লাহর গোলাম, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যায়েদ ইবনে হারেসাকে কেমন ভালোবেসেছেন, যায়েদ ইবনে হারেসাও আমার নবীরে কেমন ভালোবেসেছেন। যায়েদ ইবনে হারেসা নবীর কোনো আপন সন্তান না।